কবিতা তবু তোমার সম্মোহনে জন্ম নিয়ে, কবি শম্ভু রক্ষিত। আমি তোমার সামনে তন্ময় হয়ে বসে আমার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে নিলাম। আমার নিঃসঙ্গতার সঙ্গ দেবার জন্য তোমার স্বর্ণতন্তু রচিত শাড়ি ধরে কাঁদলাম এবং লাল পাথরের রোষ থেকে তোমাকে ত্রাণ করার জন্য অস্পষ্ট আবছায়ার মতো উড়লাম আকাশে। তুমি জীবিত, মৃত, তোমার গর্ভগৃহের ধুকধুক শব্দই শুনতে চেয়েছিলাম। তুমি কার সব আবর্জনার মধ্যে নিক্ষেপ করলে? কার তীর্থপথ মিশে গেল সূর্যের গভীরে? নির্মিত অনুষঙ্গ নিয়ে এখন আনুপূর্ব সম্রাটেরা দীর্ঘদিনের ঘুম থেকে জেগে উঠছে। আমি তো রৌদ্রে তাদের হিরণ্ময় বেদিতে বসে তোমার সাথে যৌনতাবিহীন প্রেম করেছিলাম। অনুভব করেছিলাম সমগ্র মাটির ভিতর পা ঢুকিয়ে দেবার এক ধূম্রবর্ণ আকাঙ্ক্ষাকে। স্বপ্নলোকের অচ্ছবস্তরে রেখেছিলাম তোমার নিরাময় যত স্বগতোক্তি। তবু তোমার সম্মোহন জন্ম নিয়ে বিষণ্ণতা অসুখের মতো ভেসে উঠছে। আমি এক বন্দির জীবন যাপন করেছি, তুমি আমায় ইশারা দাও। আমি সারাদিন দুহাত আলোকিত করে লজ্জাহীন ঘুমিয়ে পড়েছি। আমি আলোক বিন্দু সম্মুখে রেখে পরিশ্রান্ত হয়ে শান্ত হতে চাই। আমি প্রায় নগ্ন কৃষ্ণকায় মানুষ। আমি গৈরিক জানালার নিচে মাংসাশী ফুলের মতো তোমাকে গ্রাস করতে আশ্চর্য উৎসুক। আমার শাশ্বত আনন্দ হয় যখন দেখি তোমার চোখে রূপের আঁকর। আমি তোমার শাপে জরাগ্রস্ত হয়েছি। তুমি আমার বাধা পেরিয়ে যাও। তুমি স্থির নিঃশব্দ রক্ত মাংস, তোমার যৌনাঙ্গকে আমার প্রণতি। তোমার উন্মুখ স্তনে মুখ দিয়ে আমি ব্যবধাহীন বেঁচে রয়েছি। আমি এতদিন আত্মাতে বিশ্বাসী ছিলাম, তোমায় গর্ভবতী করে রেখেছিলাম। আমি চন্দ্রশীতল রাত্রে খুঁজেছিলাম তোমার গাল আমার গলার পাশে। আমি উত্তরঙ্গ জলোচ্ছ্বাসে তোমাকে ভাসিয়ে দিয়ে বলেছিলাম, সব মানুষ জন্মকাল থেকে সমান, সব মানুষ জন্মকাল থেকে সমান। ধন্যবাদ।